কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের নিজস্ব চ্যানেল grammar guruji তে তোমাদের স্বাগত জানাই। আজ থেকে ফাইনাল পরীক্ষার এক্সাম ফর্ম ফিল আপ শুরু হয়ে গেল, আর এটা চলবে মার্চ মাসের পাঁচ তারিখ বিকেল পাঁচটা অবধি। তাই তার আগে তোমরা ফর্ম ফিল আপ করে নেবে। আজকের ভিডিওতে আমি তোমাদের step by step form fill up করে দেখাবো। তো চলো শুরু করা যাক। প্রথমে তোমরা গুগলে গিয়ে টাইপ করবে W W dot N S O U C E B D P dot com. এটা টাইপ করার পর তোমরা সার্চ অপশানে গিয়ে ক্লিক করলে তোমাদের সামনে এরকম একটা পেজ খুলে যাবে, ঠিক আছে। তোমরা প্রথমে যেটা করবে, প্রথমে তোমরা ইনস্ট্রাকশন ওভারভিউটাও দেখলে দেখতে পারো, এখানেও অনেক ইনফরমেশন দেওয়া আছে, তোমাদের এখান থেকেও হেল্প হবে কিছুটা। তো চলো প্রথমে যেটা করতে হবে সেটাকে দেখে নিই। প্রথমে তোমাদের এই সাইন আপ অপশানটা ক্লিক করতে হবে, ঠিক আছে। এই সাইন আপ অপশানটাকে ক্লিক করে নিতে হবে। এই সাইন আপ অপশানটাকে ক্লিক করতে হবে, ঠিক আছে। সাইন আপ অপশানটা প্রথমে ক্লিক করে নিতে হবে। চলো, চলো ক্লিক করে নিই। তোমার সাইন আপ অপশানে ক্লিক করার পর তোমাদের এরকম একটা পেজ খুলে যাবে, ঠিক আছে। এরকম একটা পেজ খুলে যাবে যেখানে তোমাদের enrolment number, date of birth, study centre, elective subject, mobile number, email I D এগুলো দিতে হবে। তোমাদের একটা কথা মনে রাখতে হবে, যখনই এনরোলমেন্ট নাম্বারটা দেবে তখনই যদি তোমার এনরোলমেন্ট নাম্বারটা যদি কারেক্ট হয় তখন অটোমেটিক নামটা এখানে ফুটে আসবে, তাই নাম নামটা টাইপ করতে হবে না। তো চলো এনরোলমেন্ট নাম্বারটাকে দেওয়া শুরু করে দিই, ঠিক আছে। তারপর আবার রিটাইপ করতে হবে এনরোলমেন্ট নাম্বারটা। দেখো এখানে অটোমেটিক নামটা ইনপুট হয়ে গেল, ঠিক আছে। তাই নামটা যখন তুমি এনরোলমেন্ট নাম্বারটা টাইপ সঠিক দেবে তখন তোমার নামটা এভাবে ফুটে আসবে। তারপর করতে হবে ডেট অফ বার্থটা। তারপর কি করতে হবে, তারপর করতে হবে স্টাডি সেন্টারটা দিতে হবে। তুমি যে স্টাডি সেন্টারে পড়ো সেটা তোমার এখানে ক্লিক করতে হবে। তো চলো স্টাডি সেন্টারটা দিয়ে দিই। তারপর কী করতে হবে, ইলেকটিভ সাবজেক্টটা, তুমি কোন সাবজেক্টে অনার্স করছো সেটা এখানে দিতে হবে, তো সেটাও দিয়ে নিই। তারপর এটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে সেটা হচ্ছে মোবাইল নাম্বার, কারণ এই এই মোবাইল নাম্বারই তোমার পাসওয়ার্ড আসবে, তোমার ইউজার আইডি, ঠিক আছে। তো এই মোবাইল নাম্বারটা ভালো করে বুঝে শুনে দেবে। তারপর আবার রিটাইপ করে নেবে মোবাইল নাম্বারটা। তারপর দিতে হবে ইমেল আইডিটা। এটাও খুব গুরুত্বপূর্ণ, কারণ এই এই ইমেল আইডিতেই তোমার ওই পাসওয়ার্ডও আসতে পারে, মোবাইলেও আসবে ইমেল আইডিতেও আসবে, তাই দুটোই সঠিক দেবে। তো এই ইমেল আইডিটাও দিয়ে নিই।
ঠিক আছে, এটা করার পর ভালো করে চেক করে নেবে কোনো কিছু ভুল হলো কি না। ঠিক আছে, সব কিছু ভালোভাবে দেখার পর এই সাব সাবমিট অপশানে ক্লিক করবে। ঠিক আছে, তো সাবমিট অপশানে ক্লিক করে দেবে। তার মানে এরকম একটা অপশান আসবে, are you sure to submit, তারপর এই ওকে অপশানে ক্লিক করে দেবে। তারপর ওকে অপশানে ক্লিক করার পর তোমার এরকম ইনফরমেশান আসবে। ঠিক আছে, এখানে লেখা থাকবে user I D, password, S M S বা ইমেল আইডিতে তোমার পাঠানো হবে। তারপর সেখানে ওকেতে ক্লিক করে দেবে। ওকেতে ক্লিক করার পর তোমাদের আবার প্রথম পেজটাই চলে আসবে, যেখানে তোমাদের ইউজার আইডি ও পাসওয়ার্ডটা দিতে হবে। তো চলো পাসওয়ার্ড আর ইউজার আইডিটা পুট করে দিই। তো ইউজার আইডিটা তোমাদের মেনলি তোমার এনরোলমেন্ট নাম্বারটা হবে, তাই এনরোলমেন্ট নাম্বারটাকে পুট করো। তারপর তুমি পাসওয়ার্ডটা পুট করতে হবে। পাসওয়ার্ডটা ইনপুট করার পর তোমাকে এখানে লগ ইন ইন যে অপশানটা আছে ওখানে গিয়ে ক্লিক করতে হবে। ক্লিক করার পর তোমাদের এরকম একটা পেজ খুলে যাবে, যেখানে তোমাদের তোমার যে না ছবি, সঙ্গে তোমার নাম, সঙ্গে স্টাডি সেন্টার, সঙ্গে এনরোলমেন্ট নাম্বার, ইলেকটিভ সাবজেক্ট সব কিছু এইভাবে শো করবে। ঠিক আছে, এইভাবে শো করার পর তোমরা দেখার পর তারপরে তোমাদের কি করতে হবে, তারপর এই যে এই অপশানটা আছে এক্সাম ফর্ম ফিল আপ, এই অপশানে গিয়ে ক্লিক করতে হবে। তো চলো একটাই ক্লিক করে নিই। ওখানে ক্লিক করার পর তোমার এরকম একটা পেজ খুলে যাবে, যেখানে তোমার কী কী সাবজেক্টে পরীক্ষা দেবে সেরকম একটা লিস্ট থাকবে। সেই লিস্টটা প্রথমে দেখে নেবে। দেখার পর তুমি সেখানে প্রথমে ভালো করে লিস্টটা দেখে নেবে যে তোমার সব সাবজেক্ট এখানে আছে কি না। ঠিক আছে, ভালো মতো তাহলে লিস্টটাকে দেখে নিই। সব কনফার্ম হওয়ার পর তারপর কী করবে, তারপর এই যে সিলেক্ট অল আছে সে সিলেক্ট অলে গিয়ে ক্লিক করবে, তাহলে দেখবে তোমাদের সব সাবজেক্ট একবারে সিলেক্ট হয়ে যাবে। এটা ক্লিক করার পর তারপর কী করতে হবে, তারপর কী করতে হবে, তারপর সাবমিট অপশানে ক্লিক করতে হবে। তো চলো সাবমিট অপশানে ক্লিক করে দিই। এরপর এরকম একটা পেজ খুলে যাবে। তোমরা পেজটা খোলার পর তোমাদের এখানে একটু কনফিউজ হবে, সেইটা একটু তোমাদের বলে দিই। কারণ এখানে তোমরা যদি দেখতে পারো তোমাদের theory paper fee, assignment paper fee সবই ঠিকঠাক আছে, কিন্তু তোমরা যদি দেখো তাহলে তোমরা দেখবে যে এক্সাম সেন্টার ফি, যেমন এইখানে এই এক্সাম সেন্টার ফিটা যদি তোমরা দেখো এখানে দেখবে দুশো টাকা লেখা আছে। ঠিক আছে, তোমাদের প্রথমে বলে রাখি, এটা সবারই দিতে হবে। এখানে যে দুশো টাকা লেখা আছে এটা পুরো এটাই দিতে হবে তোমাদের, কিন্তু তোমাদের এটা বুঝিয়ে দিই ব্যাপারটা। তোমরা যদি দেখো, তোমরা যদি প্রসপেক্টাসটা দেখো তাহলে দেখবে ওখানে তোমাদের ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার এইভাবে দেওয়া থাকে, কিন্তু nsou এই সেমিস্টার অনুযায়ী তোমাদের পরীক্ষা নেয় না, তোমাদের একবারই ফাইনাল পরীক্ষা নিয়ে নেয়, একবারেই দুটো সেমিস্টার একবারেই ফাইনাল পরীক্ষা হয়। তাই সেই অনুযায়ী তোমরা সেশনটা হয়েছে। তো ফার্স্ট সেমিস্টারের জন্য exam fee, exam centre fee একশো টাকা এবং সেকেন্ড সেমিস্টারের জন্য এক্সাম সেন্টার ফি একশো টাকা, তাই দুটো মিলিয়ে হচ্ছে দুশো টাকা। যেহেতু একবারে পরীক্ষা নেয় তাই তোমাদের দুশো টাকা একবারে নিয়ে নিচ্ছে। এটা কিন্তু নতুন দেখছি, আগে এই আগের কোনো বছরে এরকম ছিল না, তাই এই বছরে দুশো টাকা যখন লিখেছে এটা দুশো টাকাই দিতে হবে। তাই তোমরা কখনো মানে ঘাব তোমাদের ঘাবড়াতে হবে না, দুশো টাকাই দিতে হবে। এটা সব স্টুডেন্টদের কাছ থেকেই নিচ্ছে, শুধু তোমাদের কাছ থেকেই নিচ্ছে না, তাই দুশো টাকা দিতে হবে। তারপর কী করতে হবে তারপর কী করতে হবে তারপর হচ্ছে তোমাদের এই পে এই পে অপশানটা ক্লিক করতে হবে। প্রথমে সাবজেক্টগুলো দেখে নিতে হবে সব ঠিকঠাক টিক করেছে কি না, ঠিক আছে। ঠিকঠাক কি দেখার পর তোমাদের এই পে অপশানটা এই পে অপশানটায় ক্লিক করতে হবে, ঠিক আছে। এই পে অপশানটায় ক্লিক করতে হবে। তো চলো পে অপশানটা ক্লিক করে নিই। পে অপশানে ক্লিক করার পর তোমাদের এরকম একটা লেখা আসবে পে মোড অনলাইন পেমেন্ট। কেন একটাই অনলাইন পেমেন্ট, তাই এরকম আসার আসার পর তোমাদের এই সাবমিট অপশানে ক্লিক করতে হবে, ঠিক আছে। সাবমিট অপশানে যদি ক্লিক করো আর এরকম একটা লেখা আসবে are you sure to submit. তারপর তো এটা ওকেতে এখানে ক্লিক করে নেবে। তো ওকেতে এখানে ক্লিক করার পর পেমেন্ট অপশান আসতে একটু লেট হতে পারে, কারণ এখন অনেকেই ফর্ম ফিল আপ করছে, তাই সাইবার অনেক জাম থাকতে পারে। তাই পেমেন্ট অপশান আসলে তোমরা পেমেন্ট করে নিও। তাই এরপরে প্রসেস তোমাদের আর বোঝানোর কোনো দরকার নাই, কারণ এরপরে ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ড যেটা খুশিতে পেমেন্ট করে নিও, ঠিক আছে। তো আশা করি ভালো লাগলো, ধন্যবাদ।